আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আজকে একটি বড় ধরনের ভয়ঙ্কর ভিডিও নিয়ে হাজির হলাম। শত্রুকে ব্যাঙের ওপর বান চালান। এই বান চালানোর মাধ্যমে আপনারা সাথে সাথে 24 ঘন্টার ভিতরে শত্রুকে মেরে ফেলতে পারবেন, শাস্তি দিতে পারবেন। তো এটা নিয়ম কানুন সব আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, আপনারা ভালোভাবে শুনে বুঝে তারপরে কাজগুলো করবেন। আর কাজ করার আগে অবশ্যই শরীর পারফেক্টভাবে বন্ধ করে গুরুর অনুমতি নিয়ে, আর যদি গুরুর অনুমতি না নিয়ে থাকেন, গুরু না থাকে উপযুক্ত, তাহলে মা বাবার অনুমতি নিয়ে বা আপনার মুরব্বীদের অনুমতি নিয়ে তারপরে এই কাজগুলো করবেন। কারো মুরব্বীদের অনুমতি ছাড়া এই কাজগুলো করবেন না, তাহলে বিপদ হতে পারে। তো আমার কথাগুলো ভালো করে শুনবেন, বুঝবেন, তারপরে আপনারা এই ধরনের কাজগুলো করবেন। আর যে কোনো ধরনের মানুষের সাথে কথা কাটাকাটি হলেই তাকে শত্রু মনে করা যাবে না। মানুষ চলার ক্ষেত্রে কথা কাটাকাটি হতেই পারে, তাকে শত্রু ভাবা উচিত না। তো এরকম যদি শত্রু হয় যে আপনার পথে চলাফেরায় সব সর্বদিকে মিলাই আপনার ক্ষতি করতে চা, তাহলে আপনি তাকে শত্রু মনে করতে পারেন। অনেক শত্রু যদি আপনাকে জ্বালা যন্ত্রণা করে, তাহলে আপনি তার উপরে এই বান প্রয়োগ করুন। এই বানটা একদম সহজ বিদ্যা, সবাই করতে পারবেন। উঁচু একটা জায়গায় বসে তারপরে উল্টা পাকের দড়ি পেঁচিয়ে তারপরে এই বানটা চালাবেন। যেভাবে নিয়ম কানুন লিখে দিছি, ভালোভাবে দেখে বুঝে শুনে স্ক্রিনশট দিয়ে রেখে দেন, তারপর ভালোভাবে দেখে কাজগুলো করবেন। এই কাজগুলো যদি করতে যেয়ে কোনো বিপদে পড়েন, তাহলে আমি বা আমার চ্যানেল দায় থাকবে না। আপনাদের নিজের ইচ্ছা মতে ভেবে চিন্তে করে তারপরে আপনারা এই বানের কাজগুলো করবেন। আশা করি বুঝতে পারছেন। নিয়ম কানুন সব কিছু লিখে দিছি। মন্ত্রটা একদম ছোট মন্ত্র, সবাই পারবেন। আর মানুষের ঘরের ভিতরে যে কুনি ব্যাঙ থাকে, এই কুনি ব্যাঙের উপরে এই বানটা প্রয়োগ করতে হবে। এই কুনি ব্যাঙ সবার ঘরেই থাকে কম বেশ, আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভালোভাবে দেখে বুঝে কাজগুলো করবেন।
তো আমার এই চ্যানেলটি আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, যাতে আমার একটি ভিডিও আপনাদের উপকৃত হন, এমনকি সবাই উপকৃত হতে পারে। তো আমার চ্যানেলটির সাথে থাকবেন সবাই, যাতে নিত্য নতুন পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আপনারা পেতে পারেন। আপনারা যদি শেয়ার করেন বেশি বেশি, তাহলে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভালো ভালো সহজ বিদ্যা আমি আপনাদেরকে দিতে চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।